আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখন সময় সাতটা বাজে, বাচ্চারা মাদ্রাসায় চলে গিয়েছে। আমি এখন সকালের নাস্তা রেডি করব। ভাবছি আজকে সকালে একটু ভারী নাস্তা করব, মানে ভাত ভর্তা এই টাইপের আয়োজন করব। খুদের ভাত আমার অসম্ভব পছন্দের, আর সাথে যদি কয়েক রকমের ভর্তা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। গ্রাম থেকে আসার সময় আমার শাশুড়ি আম্মা এই চালগুলো দিয়ে দিয়েছিলেন খুদের ভাত রান্না করার জন্য। তবে ভর্তা বানানো অলসতা করে আর খুদের ভাত রান্না করা হচ্ছে না, পরে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। তো তাই হচ্ছে আমি আজকে ভাবলাম যে আজকেই রান্নাটা করে নিই, যেহেতু সময় আছে এর ভিতরে হয়ে যাবে। আসলে ভর্তা বানানো না আমার কাছে এতটাই ঝামেলা মনে হয়, তো ওই যে যখন করি করে ফেলি, আর যখন করতে পারি না তখন আমার কাছে নিজের কাছে খুবই কষ্ট লাগে। তো যাই হোক, আজকে হচ্ছে অলসতা কাটিয়ে হচ্ছে আজকে রান্না করে নিচ্ছি। আর আমি খুদের ভাত না পোলাওর মতো করে রান্না করতে খুবই পছন্দ করি, তো আমি সবসময় ওরকম ভাবেই রান্না করি, খেতে খুব ভালো লাগে। আর হচ্ছে এখানে কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। তো আর এই যে আমার পোলাওটা রান্না মানে খুদের ভাত রান্না করা হয়ে গিয়েছে। আর তার মাঝে কিছু আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতার ফ্লেভারটা এতটাই ভালো লাগে, তাই হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে এখন হচ্ছে নামিয়ে নেব। আসলে প্রতিদিন কিন্তু একই খাবার ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্ন রকম খাবার হলে খেতে ভালোই লাগে, মন্দ না। তো এই তো আমি হচ্ছে এখানে কিছুটা দুধ জাল করে নিয়েছি, তারপর হচ্ছে ভর্তাও করে নিয়েছি। আমার সকালের রান্নাটা অলরেডি শেষ হয়ে গিয়েছে, এখন টেবিলে খাবারগুলো সার্ভ করে নিচ্ছি। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে ভর্তাটা, তাই না? এরকম ভর্তা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আর সকালবেলা যদি এরকম গরম গরম ধোয়া খুদে ভাত খেতে আসলেই মজা। এই যে আমি একটা ডিমও ভেজে নিয়েছি, বাচ্চাদেরকে এখন দিয়ে দেব। বাচ্চাদের হাতে একদমই সময় নেই, একদম কম সময়ের মধ্যে এখন বাচ্চারা একটু খেয়ে নেবে, কারণ ওরা চাচ্ছিল না খেয়ে চলে যেতে। আমি বলতেছি না আম্মু, আমার রান্নাটা যেহেতু শেষ হয়ে গিয়েছে, তোমরা খাওয়া দাওয়া করে তারপরে যাবা। তাই যে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছে, এখন বাচ্চারা খেয়ে তারপরে চলে যাবে, তারপর হচ্ছে আমরা নিজেরা খেয়ে নেব।
অফ ক্যামেরার মাঝে হচ্ছে আমি রুমটাকে গুছিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু সেরকম ভাবে এলোমেলো ছিল না, কারণ গতকালকে হচ্ছে আমি রুমটাকে সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। আর এমনি তো রাতের বেলা যদি কাজগুলো একটু করে রাখি না, তাহলে সকালবেলা একটু ফ্রেশ একটা মুড পাওয়া যায়। আর যদি রাত্রেবেলা গুছিয়ে না রাখি, সকালবেলা ঘর এলোমেলো দেখলে আমার নিজেকে এলোমেলো লাগে, আর কখন করব একটা প্যারার মধ্যে পড়া যায়। তো তাই হচ্ছে আজকে আজকে এরকম ভাবে রুমের মধ্যে কাজ করতে হয়নি। তাই এই তো চলে আসলাম কিচেনে। কিচেনে আসার পর এই যে দেখতেছি যে চুলার পাশে যে কিচেন একটা আছে, এটার মধ্যে প্রচুর পরিমাণ তেল কাজটা পড়েছিল। তো এটাকে আজকে একটু ভালো করে ধুয়ে দিলাম। আসলে চুলার পাশে জিনিস রাখলে না প্রচুর পরিমাণ তেল কাজটা হয়, আর এটার উপরে প্রচুর পরিমাণ আমাদেরকে যত্ন নিতে হয়, তা না হলে কিন্তু অনেক মানে নোংরা হয়ে থাকে। তো এই যে আমি সবগুলো বয়ম ক্লিন করে তারপরে হচ্ছে শুকিয়ে নিয়েছি। তাই এখানে এখন হচ্ছে সবগুলো জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। ভিডিওর সাথে কেউ এখন আছেন কিনা জানি না, যদি কেউ থেকে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটা আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিচেনটাকে গুছিয়ে তারপর হচ্ছে আমি এখানে প্যানকেক বানাবো, তার জন্য হচ্ছে ডো তৈরি করে নিচ্ছি। আর মাঝে মধ্যে না কিছু কিছু ভিন্ন রকমের আইটেম করে দিলে বাচ্চারা খুবই পছন্দ করে আর এতটাই খুশি হয়, ওরা খুশির আনন্দ পেয়ে আমার মনে হয় আমি সবসময় কিছু না কিছু করে দিই। তো সবসময় তো আর করতে পারি না, কারণ যেহেতু বাবু আছে, বাবুকে নিয়ে সবসময় করা সম্ভব হয় না। তাই আজকে চলে আসলাম। তো আমি ভাবতেছি যে আজকে কিছু না কিছু করে দিই। সকালবেলা ওরা খেয়ে চলে গিয়েছে, আর তো কোনো কিছু করা হয়নি। তো দুপুর দিকে হচ্ছে আমি এখানে প্যানকেকগুলো বানিয়ে নিচ্ছি। তো নিজে নিজে ভাবলাম যে যেহেতু প্যানকেক বানাবো, সবসময় তো একই রকম বানাই, আজকে একটু ভিন্ন রকম বানাই। তাই একটু চকলেট কেকের মতো বানিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু ভ্যানিলার মতো বানিয়ে নিয়েছি। তো এখন দুই রকম দিয়ে একটু ডিজাইন করে করে বানিয়ে নিচ্ছি। তো দেখতে কিন্তু ভালোই লাগতেছে, তাই না? নতুন একটা ডিজাইনের মতো হয়ে গিয়েছে। তো আমি এক একটা এক এক রকম ডিজাইন দিয়ে দিয়ে বানিয়ে নিচ্ছি। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন কাজ করতে করতে আমি আমার মিষ্টি মিষ্টি আপুদের কিছু কমেন্ট পড়ে নিই। রোকসানা ব্লগস আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু তোমার চাদরের প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে আপু। আপু আমাদের তো একই অবস্থা, বিয়ে হয় না, আমার তো এখন কাজ করতে মন চাচ্ছে না আপু। হ্যাঁ আপু আমি আছি, লাইক দিয়ে দিয়েছি, thank you so much আপু এত সুন্দর করে মিষ্টি করে একটা কমেন্ট করার জন্য, তার মাঝে আবার লাইক দেওয়ার জন্য। তবে আপু হ্যাঁ, আমাদের কারোর মানে হতাশ হওয়া চলবে না, মানে ভিডিও করে যেতে হবে, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। যদি আমাদের মধ্যে সফলতা আসে অবশ্যই আসবে। নাহার আইডি থেকে আপু কমেন্ট করেছেন, বিরিয়ানি রান্নাটা অনেক লোভনীয় হয়েছে আপু। সত্যি আপু খুব হতাশ হয়ে যায় মাঝে মধ্যে, এত কষ্ট করে যদি ভিডিওতে ভিউ না হয়। Thank you so much আপু এত সুন্দর করে মিষ্টি করে একটা কমেন্ট করার জন্য। আর আপু হ্যাঁ, হতাশ হওয়া তো একদমই চলবে না, মাঝে মধ্যে আমাদের হতাশ হতে হয়, কারণ এটা আমরা নিজে থেকে করি না, এমনিতেই হতাশ হয়ে যায়, তবে কিচ্ছু করার নেই। আর এই যে দেখুন আমি বারান্দায় তিনটা ফুল গাছ এনেছিলাম, তো গাছগুলো লাগিয়ে দিয়েছি। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে বারান্দায় কিন্তু আমাদের একটা দোলনা ছিল, এটা একটু ছিঁড়ে গিয়েছে, তো তারপর আমি একটু লাগিয়ে দিয়েছি। তো আমার মেয়েরা প্রায় সময় এখানে বসে বসে একটু দোলনা খায়, ওরা রেস্ট করে। তো আমার কাছে কিন্তু বারান্দায় ফুল গাছের মাঝে একটা দোলনা থাকতে দেখতে ভালোই লাগে। আর এই যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে আমার গ্রামের বাড়িতে আমার ঘর। তো এই যে আমার ঘরে কিন্তু অনেক কিছুই আছে, কিন্তু এগুলা তো আর বাসার মধ্যে নেওয়া যায় না। তো এই যে যখনই আসি এগুলাকে একটু পরিষ্কার করে দিয়ে যাই, তো এমনিতেই পড়ে থাকে, এই ঘরে কেউ থাকেও না। তো আমার এই মালগুলার জন্য না প্রচুর পরিমাণ খারাপ লাগে। আমি মাঝে মধ্যে মনে করি যে এগুলা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আমার খুবই কষ্ট লাগবে, কারণ আমি এগুলা অনেক শখ করে বানিয়েছি। বিয়ের পরে আমি একটা একটা করে ফার্নিচার কিনেছি, খুবই শখ করে কিনেছিলাম। তো আর এই তো ফার্নিচারগুলো যেহেতু এখানে রেখে গিয়েছি, কিছুদিন না থাকার কারণে না প্রচুর পরিমাণ ধুলাবালি পড়ে নষ্ট হয়ে যাওয়ার মতো। তো আবার যখন বাড়িতে আসি তারপর হচ্ছে আমি পুরো ঘরটাকে গুছিয়ে আর প্রত্যেকটা ফার্নিচার জায়গা জায়গায় মুছে পরিষ্কার করে দিয়ে যাই। আর এই যে দেখুন প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আমি মুছে পরিষ্কার করে নিয়েছি, তারপর হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এই যে এত কিছু থাকার পরও কিন্তু মাঝে মধ্যে মনে হয় কিছুই নেই, কারণ আমি যেখানে থাকি তো এরকম কোনো কিছুই নেই। আর এই যে শোকেসের ভিতরে যা গ্লাস, তারপর হচ্ছে চা কাপ দেখতেছেন, সবগুলো হচ্ছে আমি দুবাই থেকে কিনে নিয়ে আসছিলাম, আমি নিজে এনেছি। তাই হচ্ছে এগুলো আমি ওইখানে নিতে চাচ্ছি না, আমি চাচ্ছি এগুলা এখানেই থাকুক। তো এগুলা যদি ওইখানে টেনে হেসটে করে নিয়ে যাই, তখন আবার যখন চলে আসবো তখন আবার এগুলাকে কষ্ট করে আনতে হবে। তাই ফার্নিচার মাল কিন্তু এক জায়গায় থাকলেই ভালো, এত জায়গায় নাড়াচাড়া না করে। আর ওইখানে যেহেতু আমার রাখার মতো জায়গা নেই, ওইখানেও কিন্তু আমি আল্লাহর রহমতে অনেক কিছু কিনে ফেলেছি, তাই হচ্ছে এগুলো বাড়িতে রেখে দিচ্ছি। তো এগুলো কাঠের মাল, এত ভারী মাল এত উঁচায় না নেওয়াই ভালো। তো এই তো আমার ফার্নিচার মালগুলো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। শখের জিনিস দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। বারান্দায় ফুল গাছ আনার পরেই আমি কিছু পিক তুলে নিয়েছি, সেগুলো আজ আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই লাইক দিতে ভুলে যাবেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।